হজরত উসমান ইবনে আফফান রদিয়াল্লাহু আনহুয়ের অনুপ্রেরণামূলক জীবনী। হজরত উসমান রদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের তৃতীয় খলিফা, এক মহান সাহাবী, নম্র, উদার ও আল্লাহভীরু মানুষ। তিনি ধনী ব্যবসায়ী ছিলেন, কিন্তু তার ধন সম্পদ নিজের জন্য নয়, ইসলামের খেদমতের জন্য ব্যয় করতেন। নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ভালোবেসে বলেছিলেন, উসমান যাই করবে, আজ থেকে তার কোনো ক্ষতি নেই। তিনি দুইবার নবীজির কন্যার সাথে বিবাহ করেছিলেন, এজন্যই তাকে বলা হয় জুল নুরাইন, দুই আলোর অধিকারী। হজরত উসমান রাজি কুরআন মজিদের সংরক্ষণে বিশাল ভূমিকা রাখেন। তার প্রচেষ্টায় কুরআন শরীফ একত্র করে সারা দুনিয়ায় ছড়িয়ে দেওয়া হয়। আজ আমরা যে কুরআন পাঠ করি, সেটিই তার তত্ত্বাবধানে সংরক্ষিত সংস্করণ। তিনি ছিলেন বিনয় ও দানশীলতার প্রতীক। মদিনার কঠিন খরার সময় তিনি নিজের অর্থে রুমাহ কূপ ক্রয় করে মুসলমানদের জন্য উন্মুক্ত করে দেন। প্রেরণা। হজরত উসমান রাজি আমাদের শেখান, সত্যিকারের নেতৃত্ব মানে ক্ষমতা নয়, বরং ত্যাগ, বিনয় এবং আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করা।